বাংলা ভাষার বিকাশে বিশেষ অবদান রেখে গেছেন মদনমোহন তর্কালঙ্কার। পেশাগত জীবনে তিনি হিন্দু কলেজ ও ফোর্ট উইলিয়াম কলেজের সাহিত্য বিভাগের অধ্যাপনা ছাড়াও ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। মদনমোহন তর্কালঙ্কারকে বলা হয় পুরানো রীতির শেষ কবি। এছাড়া তিনি হিন্দু বিধবা বিবাহ প্রথার অন্যতম উদ্যোক্তাও ছিলেন। মদনমোহন তর্কালঙ্কার আঠারোশো সতেরো সালে ভারতের নদীয়া জেলার বিল্বগ্রামে জন্মগ্রহণ করেন। সংস্কৃত কলেজের সহপাঠী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহযোগিতায় আঠারোশো সাতচল্লিশ সালে তিনি কলকাতায় সংস্কৃত যন্ত্র নামের একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন। ওই ছাপাখানাতেই ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য প্রথম মুদ্রিত হয়। মদনমোহন তর্কালঙ্কার আঠারোশো পঞ্চাশ সালে সর্ব্ব-শুভঙ্করী নামের পত্রিকার দ্বিতীয় সংখ্যায় স্ত্রী শিক্ষার সমর্থনে দীর্ঘ প্রবন্ধ লিখে শিক্ষিত সমাজের প্রশংসা লাভ করেন। কবি প্রতিভার জন্য সংস্কৃত কলেজের অধ্যাপকরা তাকে কাব্য-রত্নাকর উপাধি দেন। পরে তিনি তর্কালঙ্কার উপাধিও পান। মদনমোহন তর্কালঙ্কার কলেরা রোগে আক্রান্ত হয়ে উনিশশো আটান্ন সালের নয় মার্চ কান্দিতে মৃত্যুবরণ করেন। মদনমোহন তর্কালঙ্কারের সাহিত্যকর্ম। আঠারোশো উনপঞ্চাশ সালে তিনি শিশুশিক্ষা প্রথম ও দ্বিতীয় খণ্ড রচনা করেন এবং আঠারোশো পঞ্চাশ সালে তৃতীয় খণ্ড রচনা করেন। এরপর বোধোদয় নামে চতুর্থ খণ্ড রচনা করেন। আঠারোশো উনপঞ্চাশ সালে কলকাতা বেথুন কলেজ থেকে হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হলে তিনি বিনা বেতনে ছাত্রীদের শিক্ষাদান ও শিশু পাঠ্য গ্রন্থগুলো রচনা করেন। মদনমোহন তর্কালঙ্কার রচিত প্রবন্ধ। তিনি আঠারোশো চৌত্রিশ সালে রসতরঙ্গিনী ও আঠারোশো ছত্রিশ সালে বাসবদত্তা নামের প্রবন্ধ রচনা করেন। মদনমোহন তর্কালঙ্কারের বিখ্যাত পংক্তি: পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি। এছাড়া মদনমোহন তর্কালঙ্কারের আরেকটি বিখ্যাত কবিতার লাইন হচ্ছে, লেখাপড়া করে যে গাড়ি-ঘোড়া চড়ে সে।
মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে বিগত পরীক্ষায় আসা প্রশ্ন। মদনমোহন তর্কালঙ্কারের জন্মস্থান কোথায়? মদনমোহনের সহপাঠী কে ছিলেন? পাখি সব করে রব রাতি পোহাইল পংক্তিটির রচয়িতা কে? সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি, এই পংক্তিটির রচয়িতা কে?